এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এইবার আমরা জাভাস্ক্রিপ্টে `Shared Worker` নিয়ে কথা বলবো। আমরা `Shared Worker` এর বুনিয়াদি থেকে শুরু করে ব্যবহারিক ব্যবহার পর্যন্ত সবকিছু ধাপে ধাপে ব্যাখ্যা করব। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। `Shared Worker` হল একটি ওয়ার্কার থ্রেড, যা একই উৎসের মধ্যে একাধিক পেজ, ট্যাব, উইন্ডো, আইফ্রেম ইত্যাদি এর মধ্যে ভাগ করে নেওয়া যায়। একটি পৃষ্ঠা নির্দিষ্ট ডেডিকেটেড ওয়ার্কার এর তুলনায় প্রধান বৈশিষ্ট্য হল একটি ব্যাকগ্রাউন্ড প্রসেস একাধিক পৃষ্ঠার মধ্যে ভাগ করা যায়।
পরিচিত
পরিচিত কিছু ব্যবহারিক ক্ষেত্রের মধ্যে রয়েছে। আপনি একটি মাত্র WebSocket সংযোগ একাধিক ট্যাবে ভাগ করতে পারেন, ফলে সংযোগের সংখ্যা কমবে এবং পুনরায় সংযোগের কাজ কেন্দ্রীভূত হবে। আপনি ট্যাবগুলোর মধ্যে স্টেট সিঙ্ক্রোনাইজ করতে পারেন, পাব সাব বা স্টোরের জন্য কেন্দ্রীভূত ব্যবস্থাপনা। আপনি ইন্ডেক্সড ডিবি অপারেশন সিরিয়ালাইজ করতে পারেন, একাধিক একযোগে অ্যাক্সেসকে মধ্যস্থতা করে। আপনি কম্পিউটেশন ব্যয়বহুল প্রসেসের দ্বৈত কার্যকরণ প্রতিরোধ করতে পারেন। `Shared Worker` এর ভূমিকা সার্ভিস ওয়ার্কার এর থেকে আলাদা। সার্ভিস ওয়ার্কার প্রধানত নেটওয়ার্ক প্রক্সি হিসাবে কাজ করে, যখন `Shared Worker` মূলত পৃষ্ঠাগুলোর মধ্যে ভাগ করা যে কোনো গণনা বা অবস্থা ব্যবস্থাপনায় মনোযোগ দেয়। এই কোডটি দেখায় কিভাবে `Shared Worker` তৈরি ও তার পোর্টের মাধ্যমে বার্তা পাঠানো, গ্রহণ করা যায়। এই কোডটি দেখায় কিভাবে `Shared Worker` এর ভিতরে প্রতিটি কানেকশনের জন্য একটি মেসেজ পোর্ট গ্রহণ করা হয় এবং ক্লায়েন্টদের কাছ থেকে আসা বার্তা প্রক্রিয়া ও উত্তর দেয়। `Shared Worker` প্রথম কানেকশন প্রতিষ্ঠিত হলে শুরু হয় এবং শেষ পোর্ট বন্ধ হলে বন্ধ হয়ে যেতে পারে। পেজ রিলোড বা বন্ধ হলে সংযোগগুলি বন্ধ হয়ে যায় এবং প্রয়োজনে ওয়ার্কারটি পুনরায় তৈরি হয়।
`Shared Worker` হল ব্রাউজারের ভিতরে দীর্ঘস্থায়ী স্ক্রিপ্ট যা শেয়ার করা যায়। যদি আপনি `Shared Worker` এর জীবনচক্রের প্রতি সতর্ক না হন, তাহলে রিসোর্স লিক, পুরানো অবস্থা বজায় থাকা এবং অনিচ্ছাকৃত পুনরায় চালু হওয়ার মতো সমস্যা ঘটার সম্ভাবনা বেশি থাকে। এটি একটি ন্যূনতম ইমপ্লিমেন্টেশন, যেখানে একাধিক ট্যাব একই `Shared Worker` এই কানেক্ট হয় এবং যে কোনো বার্তা পাঠানো হলে তা সব ট্যাবে সম্প্রচারিত হয়। এই কোডে একটি `Shared Worker` এর সাথে সংযোগ স্থাপন, বার্তা গ্রহণ, প্রদর্শন, ফর্ম থেকে বার্তা পাঠানো এবং বাটন ক্লিক করে পিং পাঠানো ইমপ্লিমেন্ট করা হয়েছে। এই কোডটি `Shared Worker` এর ভিতরে একটি সাধারণ পাব সাব বৈশিষ্ট্য ইমপ্লিমেন্ট করেছে, যাতে একাধিক ক্লায়েন্টের মধ্যে বার্তা রিলে করা যায়। আপনি যদি এই পৃষ্ঠাটি একাধিক ট্যাবে খোলেন, তবে যে কোনো ট্যাব থেকে পাঠানো বার্তা অন্যান্যদের কাছে জানানো হবে। একাধিক ক্লায়েন্ট যখন `Shared Worker` এর সাথে ইন্টারঅ্যাক্ট করে, তখন আপনি প্রায়ই জানতে চান কোনো রেসপন্সটি কোন রিকোয়েস্টের সাথে সম্পর্কিত। সুতরাং, প্রতিক্রিয়াকে অনুরোধের সাথে যুক্ত করতে একটি সম্পর্ক আইডি সংযুক্ত করা হল সাধারণ প্রথা। এই কোড একটি সাধারণ RPC client implement করেছে, যা `Shared Worker` এই অ্যাসিনক্রোনাস মেথড কল করতে পারে। এখানে একটি RPC server, remote procedure call server বলতে এমন একটি সার্ভার বোঝায়, যা অন্য প্রোগ্রাম বা প্রসেস থেকে ফাংশন ও প্রসিডিউর ডাকার ব্যবস্থা প্রদান করে। এই উদাহরণে আইডি শুধু বাড়ানো হয়েছে, তবে আপনি চাইলে UUID, এলোমেলো স্ট্রিং বা টাইমস্ট্যাম্পের সাথে কাউন্টার যুক্ত করে একটি ইউনিক কি তৈরি করতে পারেন।
এই কোডটি একটি সাধারণ RPC server হিসাবে কাজ করে, যা মেথড অনুযায়ী প্রসেসিং সম্পন্ন করে এবং অনুরোধ আইডি সহ ফলাফল ফেরত পাঠায়। `Shared Worker` ব্যবহারের কিছু পরিচিত ব্যবহারিক প্যাটার্ন আছে, যেমন যদি প্রতিটি ট্যাব নিজের WebSocket সংযোগ খোলে, তাহলে এটি সার্ভারের লোড এবং সংযোগ সীমায় প্রভাব ফেলবে। `Shared Worker` এই কেবল একটি WebSocket রাখুন এবং প্রত্যেক ট্যাব ওই ওয়ার্কারের মাধ্যমে বার্তা পাঠানো, গ্রহণ করবে। এই কোডটি WebSocket সার্ভারে বার্তা পাঠানো, গ্রহণ এবং `Shared Worker` এর মাধ্যমে সংযোগ স্থিতি বিজ্ঞপ্তি পাওয়ার প্রক্রিয়া ইমপ্লিমেন্ট করে। এই কোডটি `Shared Worker` এর ভিতরে একটি ব্যবস্থা তৈরি করে, যাতে একক WebSocket সংযোগ ভাগ করা যায়, সংযোগের অবস্থা ও প্রাপ্ত ডাটা সকল ক্লায়েন্টের কাছে সম্প্রচারিত হয় এবং প্রতিটি ক্লায়েন্টের প্রেরিত রিকোয়েস্ট ওয়েবসকেটের মাধ্যমে সার্ভারে পাঠানো হয়। `Shared Worker` এই পুনঃসংযোগ কৌশল ও অপাঠানো বার্তার কিউ কেন্দ্রীভূত করার মাধ্যমে সব ট্যাবে আচরণ অভিন্ন থাকে। একই ডাটাবেসে একাধিক ট্যাব একসাথে অ্যাক্সেস করলে সমসাময়িক ট্রানজাকশনের সংঘর্ষ বা লক ওয়েটিং এড়াতে চাইলে আপনি সেগুলাকে `Shared Worker` এ কিউ করে সিরিয়ালি প্রসেস করতে পারেন। এই কোডে `Shared Worker` এর মাধ্যমে ইন্ডেক্সড ডিবিতে রিড রাইট অপারেশন কিউ করা হয়, যাতে একাধিক ট্যাব থেকে অ্যাক্সেস সিরিয়ালাইজ হয় এবং সংঘর্ষ বা লক কন্টেনশন এড়ানো যায়।
আপনি যদি শেয়ার্ড ওয়ার্কার স্ক্রিপ্টটি ES module আকারে লেখেন, তবে পরিবেশ অনুযায়ী আচরণ ও সাপোর্ট ভিন্ন হতে পারে। অভ্যাসগতভাবে নিচের যে কোনো একটি পদ্ধতি বেছে নেওয়া নিরাপদ। ক্লাসিক ওয়ার্কার ফরম্যাটে লিখুন এবং প্রয়োজনে নির্ভরতা লোড করতে ইম্পোর্ট স্ক্রিপ্টস ব্যবহার করুন। আপনার বান্ডলারের ওয়ার্কার এন্ট্রি ফিচার ব্যবহার করুন, যেমন ভিট, ওয়েবপ্যাক, এসবিল্ড ইত্যাদি, এবং বিল্ড সময়ে শেয়ার্ড ওয়ার্কার এর জন্য আলাদা বান্ডল তৈরি করুন। ত্রুটি ব্যবস্থাপনা ও নির্ভরযোগ্যতার জন্য নিচের বিষয়গুলো বিবেচনা করুন। সংযোগ স্থাপনের আগে পাঠানো হ্যান্ডলিং। পোর্ট প্রস্তুত হওয়ার আগে আসা বার্তাগুলো কিউ করুন। সংযোগ বিচ্ছিন্নতা শনাক্তকরণ। মেসেজ পোর্ট এই কোনো স্ট্যান্ডার্ড অনক্লোজ হ্যান্ডলার নেই। মূল দিকে বিফোর আনলোড এর সময় পোর্ট পোস্ট মেসেজ এর মাধ্যমে টাইপ বাই বার্তা পাঠান অথবা প্রোটোকলে স্পষ্টভাবে উল্লেখ করুন যাতে ওয়ার্কার পরিষ্কার হয়। পুনরায় সংযোগ। যখন একটি পৃষ্ঠা রিলোড হয় বা একটি ট্যাব পুনরায় খোলা হয়, তখন একটি নতুন পোর্ট তৈরি হয়। প্রাথমিক সিঙ্ক্রোনাইজেশন বার্তা প্রস্তুত করুন একসাথে সম্পূর্ণ স্টেট পাঠাতে। ব্যাকপ্রেশার। ভারী সম্প্রচারের সময় থ্রটলিং, ডিবাউন্সিং অথবা স্ন্যাপশট পাঠানোতে সুইচ করুন। নিরাপত্তা। শেয়ার্ড ওয়ার্কার মূলত একই উৎসের মধ্যে ভাগ করা হয়। ওয়ার্কারে যদি গোপনীয় ডেটা রাখেন, তাহলে কলিং সাইডে টোকেন বা অনুরূপ কোনো উপায়ে সাইড যাচাইকরণ ডিজাইন করুন। প্রত্যেক ধরনের ওয়ার্কারের নিম্নলিখিত বৈশিষ্ট্য রয়েছে। ডেডিকেটেড ওয়ার্কার কেবলমাত্র একটি পৃষ্ঠার জন্য ব্যবহারের উদ্দেশ্যে তৈরি। এটি ইউআই থেকে গণনার জন্য এক এক পৃথকীকরণ সম্ভব করে তোলে। শেয়ার্ড ওয়ার্কার একই উৎসের একাধিক পৃষ্ঠার মধ্যে ভাগ করা যেতে পারে। এটি ট্যাবের মধ্যে যোগাযোগ এবং একক সংযোগ ভাগাভাগি করার জন্য উপযুক্ত। Service worker network proxy, caching, অফলাইনে কাজ, পুশ নোটিফিকেশন এবং পটভূমি সমন্বয়ের জন্য ব্যবহার করা যেতে পারে। এর শক্তি হল ফেচ রিকোয়েস্ট আটকে দেওয়ার ক্ষমতা। একটি সাধারণ নিয়ম, ট্যাবগুলোর মধ্যে তথ্য ভাগাভাগি ও যে কোনো প্রসেসিংয়ের জন্য শেয়ার্ড ওয়ার্কার, নেটওয়ার্ক নিয়ন্ত্রণের জন্য সার্ভিস ওয়ার্কার এবং শুধু উই থেকে ভারী প্রসেসিং আলাদা করতে চাইলে ডেডিকেটেড ওয়ার্কার ব্যবহার করুন। শেয়ার্ড ওয়ার্কার ব্যবহার করার সময় নিচের বিষয়গুলো সম্পর্কে সতর্ক থাকতে হবে।
স্টার্ট ডাকতে ভুলে যাওয়া বা অপ্রয়োজনীয় আহ্বান। Port add event listener message ব্যবহারের সময় আপনাকে অবশ্যই পোর্ট স্টার্ট কল করতে হবে। যদি আপনি পোর্ট অন মেসেজ সমান ব্যবহার করেন, তাহলে এটি অনাবশ্যক। অবিচারিত সম্প্রচার। ট্যাবের সংখ্যা বাড়লে লোডও বাড়ে। পার্থক্যমূলক ডেলিভারি বা সাবস্ক্রিপশন টপিকস বিষয় অনুযায়ী ফিল্টার করে ব্যবহার করে লোড কমানো যায়। বস্তু কপির খরচ। পোস্ট মেসেজ ডাটা ডুপ্লিকেট করে। বড় ডাটার জন্য এটিকে ট্রান্সফারেবল, যেমন অ্যারে বাফার হিসেবে পাঠানো বা shared memory, shared array buffer এবং অ্যাটমিক্স একসাথে ব্যবহার করা বিবেচনা করুন। আয়ু ও পুনরায় সূচনা। শেষ ক্লায়েন্ট সংযোগ বিচ্ছিন্ন করলে `Shared Worker` বন্ধ হয়ে যেতে পারে। প্রথম সংযোগ এবং পুনরায় চালু করার ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া ও বাগ এড়াতে উপযুক্তভাবে সূচনা ডিজাইন করুন। `Shared Worker` হল একাধিক পৃষ্ঠার মধ্যে ভাগ করা দীর্ঘস্থায়ী কাস্টম লজিক বাস্তবায়নের স্থান। মেসেজ সংক্রান্ত চুক্তি, টাইপ, প্রোটোকল পরিষ্কার করুন এবং কোরিলেশন আইডিএস সংযুক্ত করে আপনার অনুরোধ প্রতিক্রিয়ার ডিজাইন আরও মজবুত করুন। যেসব প্রক্রিয়া সব ট্যাবে একত্রে কাজ করলে ভালো হয়, যেমন ওয়েব সকেট সংযোগ মাল্টিপ্লেক্সিং বা ইন্ডেক্সড ডিবিতে ধারাবাহিক অ্যাক্সেস, এসবের জন্য এটি আদর্শ। বান্ডলার, টাইপ ডেফিনিশন কিংবা পুনঃসংযোগের মতো সূক্ষ্ম বিষয়াবলী সমন্বয় করলে রক্ষণাবেক্ষণ ও ব্যবহারকারীর অভিজ্ঞতা অনেক উন্নত হবে। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের ইউআরএলটি পরিদর্শন করুন। আপনার সমর্থন এই চ্যানেলকে চালিত করে রাখে। অনুগ্রহ করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন।